আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এই যে আমি এতে চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো এই যে শুক্রবার দিনকে সব দাওয়াত খাইছিলাম, তো অনেক কাপড় চোপড় সবারই আর কি বাহিরে ছিল, তো সেগুলো আর কি ভরা হয় নাই। তো ভাবলাম যে এখন তো সব ছায়ামনিরা স্কুলে চলে গেছে, তানভীরও নাই, তো এখন বাড়িতে একা আস্তে আস্তে সব কাজগুলো আর কি গুছাবো। তো এই যে কাপড় চোপড়গুলো কিন্তু রাত্রে হালকা পাতলা ভাঁজ করছিলাম, তো আবারও সে আওলাই ফেলছে তানভীর। তো আর কি করার, বসে বসে আর কি এগুলো গোছাবো। তো তারপরে হলো বাস্কর মধ্যে আর কি উঠায় রাখবো, যেহেতু আমার তো কোনো শোকেস নাই যে শোকেসের মধ্যে সাজাই থবো এসেই। তো যা কাপড় চোপড় সব ওর মধ্যেই রাখা হয় এখন আপাতত, তো এটার মধ্যে সব তুলে থবো। তো আমার মা আসছিল, তো মাকে যে শাড়ি দিছিলাম পরতে, তো এগুলো ওঠানো হয় নাই। তো ভাবলাম সব কিছু মিলাই একসাথে সব ভাঁজ করে আর কি তুলে রাখবো। তো এগুলো কিন্তু অনেকক্ষণ ধরে আর কি গোছায় টোছায় রাখতেছিলাম, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু কথাও হবে আর ভিডিওটাও করা হবে। তো এই নিয়ে আর কি সব কিছু গোছায় রাখছিলাম। তো এখনও আবার সে অনেক থালাবাটি বাইর করা হয়েছিল, সেগুলো উঠাতে হবে। সামনের জামাটাও তোলা হয় নাই, সব যত আর কি এলোমেলো করে তো গোছায় না, সব কিছু আমারই দেখাশোনা করা লাগে আর কি। একলা একলা এক হাতে সব সংসারের কাজ সকাল থেকে রাত 12টা পর্যন্ত যে করা হয়। তো মেয়েদের কাজের কিন্তু শেষ নাই, যে 3-4 ঘন্টা ঘুমাই, তো যদি রাত্রি যদি না হতো তো মনে হয় যে ওই 3-4 ঘন্টাও আর ঘুমানো হতো না, তো যে কোনো কাজ আর কি বার হয়েই যেত। তো এই যে সেদিনকে সব এক কাজের জন্য এগুলো বের করা হয়েছিল, তো ওঠানো হয় নাই। সব সময় কিন্তু কাজের ক্ষেত্রে এত বড় বড় গামলা লাগে না, তো এই জন্য আমি উঠাই রাখছিলাম। তো এই যে প্লেটগুলো, এগুলো তো সব সময়ের জন্য আর ব্যবহার করা হয় না। তো দেখেন এসব প্লেটের থেকে কিন্তু স্টিলের প্লেটে কিন্তু ভাতটা মাখায় খেতে অনেক মজা। তো আমি তো বেশিরভাগ টাইম স্টিলের প্লেটেই খাই। তো এতগুলো সব থালা বাটি বাইরে রাখলে মাজা ধোয়া করা লাগে প্রতিদিন, তো ধুলাবালি পরে দেখতেও ভালো লাগে না। তো এই জন্য আর কি সব র্যাকটা গুছায়ে তো এগুলো আর কি গুছাই রাখবো, উঠাবো, এই জন্য আর কি ধোয়া হয়েছিল, তো উপর করা হয় না, এই জন্য একটু পানি পানি ছিল, তো সেগুলো আর কি আমি আবার মুছে নিলাম।
মুছে রাখলে আর ভালো হয়। তো এই যে আমার যে তোলা বালতিটা ছিল এটাও বের করা হয়েছিল। তো আর কি একটা জিনিস থাকলে কিন্তু মানুষের কাজে লাগে। তো সব ধুয়ে রাখা হয়েছিল, তা হালকা পাতলা একটু মুছে মুছে এখন আমি তুলে রাখবো। তো এসব কিন্তু কাজ করতে গরমের মধ্যে অনেকটাই সময়ের প্রয়োজন। তো এদিকে আবার স্যার বাবাও চলে গেছে, চলে আর বলতে কি বটতলায় গেছে চা খাইতে। তো আসার আগতেই আর কি আমি সব কাজগুলো গুছাই রাখবো। এত রোদ গরম পড়তিছে, মনে হয় না যে কোনো কাজ করি, তারপরও এসব কাজগুলো তো না করে থাকা যায় না। আবার সে দুপুরের রান্না। তো এই যে আপনাদের ভাইয়া কিন্তু বাজার করে নিয়ে আসছিল। বাজার বলতে কি আজ কয়দিন ধরে সব কিছু অল্প অল্প ছিল, সবই ফুরাই গিয়েছিল, পেঁয়াজ রসুন কিছুই ছিল না। তো বলতেই দেখি যে বটতলা থেকে নিয়ে চলে আসছে। তো পেঁয়াজগুলো কিন্তু অনেক সুন্দর, বেশ বড় বড়। আপনাদের ভাইয়া বলতেছিল যে টাকা নাও নিয়ে তুমি বাজার করো। তো দেখেন আমি কিন্তু কোনোদিনও এগুলো করি নাই। তো যখন যেটা প্রয়োজন আমার কিন্তু বলাও লাগে না যে এটা আনবা ওটা আনবা, ওর মন মতোই ও নিয়ে চলে আসে। তো এই জন্য আর কি অল্প বাজারে আমার মনটাও ভরে না। তো সব কিছু নিয়ে চলে আসছে, এগুলো এখন গুছাই রাখবো। তো পেঁয়াজগুলো ঢেলে একটু বাতাসে ধুয়ে দিলে ভালো হয়, যেহেতু রোদ থেকে কিনে নিয়ে আসছে। অনেক সুন্দর কিন্তু বড় বড় পেঁয়াজগুলো। তো যে এর মধ্যে আবার রসুনও আছে, রসুন পেঁয়াজ। তো রসুনটা একটু কম, পেঁয়াজগুলো একটু বেশি। আর রসুনগুলো কিন্তু অনেক সুন্দর, সাদা ধবধবা, একটাও আর কি কোয়া যে এড়ামেড়া থাকে, তো মুখটা ফাটা থাকে, কিচ্ছু না, সবগুলো গোটা গোটা রসুন। তো এই যে মশলাগুলো যে নিয়ে আসছে কোটাগুলি সবই ফাঁকা হয়ে গেছে। তো সবগুলোই আর কি কোটার মধ্যে ঢেলে ঢেলে সব কিছু রেডি করেই রাখবো। এতে এভাবে রাখলে কিন্তু রান্না করাটা সুবিধার হয়, সব কিছু আগায়ে থাকে। তো এদিকে এত পরিমাণ ঠান্ডা লাগছে যে কথা বলতে লাগলেও আর কি গলাটা ব্যথা হয়েছে প্রচুর। তো কিছু করার নাই, এখন কিন্তু সিজন চেঞ্জ হচ্ছে, অতিরিক্ত ঠান্ডা জ্বর এখন সবারই হবে। তো মরিচের গুঁড়াগুলো দেখে আমার অতটা ভালো লাগলো না, যেহেতু এভাবে কিন্তু খুচরাভাবে কোনো সময় কিনি না। তো বাড়ির উপরে যে একটা চাচা আসতো মুরব্বি করে দিতে, চাচাটা বেশ নিজে হাতে ভাঙায় টাঙায় নিয়ে আসতো পিওর মশলা।
তো চাচা অনেক দিন ধরে আসে নাই জন্য আবার সে আমার বাইরে থেকে কিনা লাগলো। তো যাই হোক, এক প্রকারে সব ঢেলে বেলে আর কি রেডি করে রাখছি। তো এই যে দুপুরের রান্নাটাও শেষ করে ফেলছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি নাই, প্রচুর গরম পড়তেছিল, মাথা ব্যথা করতেছিল জন্য। তো এই যে ভাতটাও হয়ে গেছে, আপনার ভাইয়াও খেতে বসছে। আজকে রান্না করছি হলো পুঁটি মাছ, আলু বেগুনের তরকারি আর পেঁপে দিয়ে একটা সবজি করছি আলু দিয়ে। তো যাই হোক, তো এখন আপনার ভাইয়াকে খেতে দেবো আগে, তো তারপরে হলো আমি একটু পরে খাবো, যেহেতু অনেক গরম। এদিকে বিকেল টাইম বাহিরে বসার জন্য আর কি নূরের ওখানে চেয়ার ছিল আমাদের, তো বললাম যে যেয়ে নিয়ে আসো আর কি। তো তানভীর আর ছায়া গেল সে চেয়ারটা আনতে। আসলে মনে হচ্ছে যে শীতের দিন পড়ে গেছে, দেখেন অনেকটা কিন্তু বাহিরে কুয়াশা কুয়াশা পড়ে আছে। তো চেয়ারটা নিয়ে বাহিরে বাতাসও আছে, বসার জন্য আর কি নিয়ে আসলো ছায়া। আসলে দুইটা চেয়ার নিয়ে আর কি দুজনের মারামারি বেঁধে গেছে যে আমি বসবো নাকি। তো তানভীর কিন্তু ছায়াকে বসতে দিবে না জন্য আমাকে দিচ্ছে ভাগাভাগি করে, ও আগে বসবে। তো যাই হোক, বাড়ির সামনে এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর বাতাস আর ঠান্ডাও আছে এইখানটায়, যেহেতু এখন কারেন্ট নেই আর আজ কিছুদিন ধরে খুব কারেন্টের সমস্যা হচ্ছে। আবার সে বলতেছিল যে আম্মু শুধু শুধু বসে আছি, তো কিছু তো খেতে মন যাচ্ছে। তো আমি আবার একটু চাল ভাজা ছিল আর সঙ্গে হলো তিল দেওয়া ছিল। এদিকে তানভীরের রাগ হয়ে গেছে যে ওকে বাটি দিই নাই কেন। এদিকে আবার ঝিলিক আসতেছিল, ঝিলিকও বলছে আমিও খাবো। তা আসলে কিন্তু তিল ভাজা দিয়ে অনেকটা মজার খাবার।
কিন্তু মাঝে মাঝে এভাবে বাইরে খাওয়া হয়তো, এখন আর হয় না, তিশা ভাবিরা নাই এজন্য।
তো এই যে যেটা দেখানোর জন্য আপনাদের কাছে নিয়ে বসছি সামনে, তো এই যে এখানে যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এই কাপড়টা আজকে 2 দিন হলো আমার মা হলো দিয়ে গেছে। তো আনতে বলছিলাম তার পছন্দ মতো। তো এর আগে যে একটা কাপড় দিয়ে গেছিলো সেটা দিয়ে কিন্তু জামা বানাই পরছি, খুব ভালো লাগে। আমার কাপড়গুলো বেশ নরম আর পছন্দ মতো তার পছন্দ মতো দিয়ে গেছে, আমি কিছু বলিও নাই, তো খারাপও হয় নাই। কিন্তু যেহেতু আমি কালো মানুষ, তো এটা কালো না কিন্তু চাপাতি কালার না কি যেন বলে, তো যাই হোক
কফি
কফি কালার, হ্যাঁ। তো এই কালারটা কিন্তু কোনোদিনও পরি নাই কো। তো যাই হোক, হলুদই বেশি পরা হয়, হলুদ অন্যান্য কালার পরছি, এই কালারটা বাদ ছিল, হ্যাঁ আসছে বাথরুম।
আপু আসেন, আমার আপু আসেন।
তো কেমন লাগছে সেটা আপনারা জানাবেন। আর যেহেতু মার পছন্দ করে দিয়ে গেছে, কিছু বলেও না, সে মুরব্বী মানুষ, একটা জামার কয়দিনই বা পরবো, তো যে কয়দিনই পরি, তো ভাবছি যে আজকে বানাই ফেলবো। তো আপনাদের মাঝে এটা শেয়ার করলাম। তানভীর কেমন লাগছে গো?
ভালো না? কেন, এই যে আয়নার মধ্যে আমাকে কত ভালো লাগছে, ঝাঁকমকা। কালো হই বা ফর্সা হই, তো সবারই কিন্তু সব রকম কালারটা পরা উচিত। কালো বলেই যে লাল হলুদ এগুলো পরবো, আমার কিন্তু পছন্দের কালার হলো সাদা আর কালো। আসলেও আমার এই কালার দুইটা খুবই ভালো লাগে। তো বাড়িতে, গ্রামের বাড়িতে আর কি সংসারের কাজ করতে গেলে রোদ গরমের মধ্যে কিন্তু সাদাটা পরে অতটা সুবিধা পাওয়া যায় না, যেহেতু দাগ দাগালি হয় গরমে ঘামে, আবার ছাড়ো দুষ্টুমি করো না। তো যাই হোক, কাপড়টা কিন্তু অনেক সুন্দরই হয়েছে, ময়লাটাও বেশ কম ধরবে, যেহেতু বাড়িতে হাঁস মুরগি নিয়ে কাজকর্ম করা হয়। ভাঁজ করে ফেলি, সরো।
আমি ভাঁজ করবো।
তো আজকে শুক্রবার, তানভীর আজকে নামাজে যাবে না? তুমি নামাজে যাবে না?
হ্যাঁ, যাবো।
হ্যাঁ, তানভীর আজকে নামাজে যাবে। তো যাই সকাল সকাল আজকে রান্নাটা করে ফেলি। আর কালকে তো রান্না করতে খুব দেরি হয়ে গেছিল, এদিকে তানভীরও খুব আর কি খিদা পায়ে খুব ছটফট করতেছিল। তো আজকে খুব তাড়াতাড়ি আর কি রান্নাটা করে দেব। হয়েছে ভাঁজ করা, কেটে ফেলবো এখনই, আজকে বানাবো।